তোমরা যারা আমাদের রাজ্যের স্কুলগুলোতে পড়াশোনা করছো, তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের কিন্তু প্রত্যেক বছর ক্লাস 11 এবং 12 এর ছাত্রছাত্রীদের কিন্তু তরুণের স্বপ্ন নামে একটা প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা করে দেওয়া হয়, যেই টাকার মাধ্যমে তোমরা কিন্তু ট্যাব কিনতে পারো বা মোবাইল ফোন কিনতে পারো, যেটার মাধ্যমে তোমরা কিন্তু উচ্চশিক্ষার দিকে এগিয়ে যেতে পারো আর ডিজিটালি শিক্ষাটাকে গ্রহণ করতে পারো। এটাই কিন্তু একটা মূল উদ্দেশ্য থাকে। এটা কিন্তু করোনা ভাইরাসের সময় যখন আমরা প্রত্যেকেই ঘরবন্দি ছিলাম, তখন কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই কিন্তু উদ্যোগে চালু হয়েছে এবং সেটা খুব জনপ্রিয় প্রকল্প। এখন কথা হচ্ছে এই প্রকল্পের টাকাটা কবে আমরা পাবো, এটা নিয়ে কিন্তু আমরা অলরেডি আপডেট দিয়েছি যে জুলাই মাসের শেষের দিকে তোমরা টাকাটা পেয়ে যাবে, ঠিক আছে। তবে এই মুহূর্তে তোমরা বিভিন্ন পেপার কাটিংয়ে দেখতে পাচ্ছ যে এই প্রকল্পের টাকাটা দেওয়াকে বুদ্ধিজীবী পশ্চিমবঙ্গের বড় বড় শিক্ষা মহলের পক্ষ থেকে কিন্তু অযৌক্তিক বলা হচ্ছে। তার মানে এখন তোমাদের মনে একটা কোশ্চেন আসছে, তাহলে কি আমাদের ট্যাবের টাকা জুলাই আমরা পাবো না, আরো পিছিয়ে যাবে বা এবার কি দেওয়া হবে না? অবশ্যই তোমরা পেপারে দেখে নিয়েছো যে বলা হয়েছে আমরা রাজ্যের বিভিন্ন স্কুলে যদি যাই, স্কুলের যা অবস্থা একেবারে নাজেহাল অবস্থা, বসার বেঞ্চ নাই, ঘরের চাল ঠিক নেই, ছাদ ঠিক নেই। তো একবারে মিলিয়ে কিন্তু রাজ্যের স্কুলের যা অবস্থা, সেই স্কুলের দিকে রাজ্য সরকার নজর না দিয়ে স্কুলের মাঠ নেই খেলার, স্কুলে বিল্ডিং ভালো নেই, স্কুলের গার্ড ভালো নাই, ওয়াল ভালো নেই, এই সমস্ত ব্যাপারে কিন্তু চারিদিকে কিন্তু অভিযোগ করছে এবং সেগুলোর দিকে রাজ্য সরকার নজর না দিয়ে শুধুমাত্র ছাত্রছাত্রীদের পিছনে এত কোটি কোটি টাকা কেন খরচ করছে, যেখানে গিয়ে ছেলেমেয়েরা পড়াশোনা করার একটা উপযুক্ত জায়গা পাচ্ছে না সেটার দিকে নজর দিচ্ছে না, অন্যদিকে কিন্তু ট্যাবের পিছনে কোটি কোটি টাকা দিচ্ছে। এটাকে অনেকেই অযৌক্তিক মনে করেছে। অলরেডি তোমরা দেখে নিয়েছো পেপার কাটিং এটা ছড়িয়ে গেছে। তো এখন অনেকেই বলছো তাহলে কি আমাদের ট্যাবের টাকা জুলাই মাসে দেবে না? দেখো, একটা কথাই বলবো, মানুষের বিভিন্ন মত থাকতেই পারে। এই যে একটা মতামত উঠে গেছে, এতে তোমাদের যে ট্যাবের টাকা তোমরা পাবে না বা টাকা অনেকটাই পিছিয়ে যাবে এরকম কখনোই না। তরুণের স্বপ্ন প্রকল্প যেটা রয়েছে সেটা অনেকেই অনেক খারাপ নজরে দেখতে পারে, তবে এটার অনেক ভালো দিক রয়েছে, ভালো দিক আছে বলেই রাজ্য সরকার চালু করেছে। কারণ বর্তমানে তোমরা যে কোনো জায়গায় যাও, ফোনের মাধ্যমে তোমরা সব কিছুই পেয়ে যাবে। বর্তমানে যা পড়াশোনা চলছে ফোনটাকেই বেশি কিছু গুরুত্ব দেওয়া হচ্ছে। ফোনের মাধ্যমে যারা বড় বড় টপার রয়েছে তারা দেখবে, তারা প্রেস মিডিয়াতে এসে ফোনের খারাপ দিকগুলো তুলে ধরলেও তারা কিন্তু ফোন থেকেই ভালো ভালো গাইড নিয়েছে। টেস্ট পেপার সলভ থেকে শুরু করে বাকি যা রয়েছে কোশ্চেন খুঁজতে শুরু করে বিভিন্ন যে অজানা তথ্য সব কিন্তু ফোনের মাধ্যমে নিয়েছে। তো ফোনের তো অবশ্যই গুরুত্ব রয়েছে পড়াশোনার ক্ষেত্রে, ট্যাবের তো অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, সেই হিসেবে ট্যাবটাকেও ভালো নজরে আমাদের দেখতেই হবে। হ্যাঁ, এটা ঠিক যে রাজ্যের স্কুলগুলোর অবস্থা নাজেহাল, তবে সেই দিকেও সরকারকে নজর দিতে হবে। এখানে কিন্তু স্কুল নাজেহাল তার মানে ট্যাবের টাকা পাবে না, এটা পুরোপুরি অযৌক্তিক। এটা নিয়ে কোনো প্রশাসনের পক্ষ থেকে এরকম সিদ্ধান্ত নেওয়া হবে না যে তোমাদের ট্যাবের টাকাটাই দেওয়া হবে না। হ্যাঁ, অবশ্যই হয়তো এবারে একটু দেরি হতে পারে, রাজ্য সরকারের হয়তো কোষাগারে একটু টান পড়েছে, দেরি হতেই পারে, ঠিক আছে। তবে এখনো পর্যন্ত আপডেট রয়েছে, আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম আগে যে 21শে জুলাইয়ের পর পর থেকেই তোমাদের ট্যাবের টাকাটা কিন্তু ঢুকতে থাকবে।
এখনো পর্যন্ত সেটাই আপডেট রয়েছে। আজকে হচ্ছে 18ই জুলাই, আর কয়েকদিন অপেক্ষা করো, তোমাদের কিন্তু জুলাই মাসের শেষ থেকেই টাকা ঢুকার প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে, ঠিক আছে। কিন্তু অনেকের মনে কোশ্চেন আছে, এই যে চারিদিকে খবর ছড়াচ্ছে এইরকম এইরকম যে স্কুলের নাজেহাল, অন্যদিকে কোটি কোটি টাকার ট্যাবের পিছনে, এর ফলে কি কোনো বাধা সৃষ্টি হতে পারে? দেখো, ট্যাবের টাকা পাবে না এটা পুরোপুরি ভুল, অবশ্যই পাবে। হ্যাঁ, এই সমস্ত একটা পরিস্থিতি যে উঠেছে, অবশ্যই এটা হয়তো সরকারি কোষাগারে একটু টান পড়েছে, তার জন্য এরকম চারিদিকে খবর ছড়াচ্ছে, তাই না? তবে হয়তো সরকারি কোষাগারে একটু টান পড়তেই পারে, তারাও তো অর্থটা দিতে হবে তাদেরকে, তারপর তো ট্যাবটা দেবে, তাই না? তো সেই হিসেবে হয়তো একটু পিছিয়ে যেতে পারে, এরকম না যে পুরোপুরি বন্ধ হয়ে যাবে তোমাদের ট্যাব কেনার টাকাটা দেওয়া। তোমাদের ট্যাব কেনার টাকা অবশ্যই তোমরা পাবে, যারা ক্লাস 11 বা 12-এ পড়ো অবশ্যই পাবে, 100% পাবে। হ্যাঁ, হয়তো জুলাই মাসে আমরা যেটা বলছি এখনো পর্যন্ত যা আপডেট আছে জুলাই মাসের শেষের দিকেই পাবে, কিন্তু হয়তো কোনো কারণবশত একটু পিছিয়ে যেতে পারে, পিছিয়ে যেতে পারে এটা বলছি আমি, কিন্তু পুরোপুরি বন্ধ হবে এটা পুরোপুরি ফেক কথা, ভুল কথা। তোমরা এটা নিয়ে চিন্তিত হয়েও না যে আমাদের ট্যাব কেনার টাকা দেবে না, এই দেবে না, ওই দেবে না, বিভিন্ন পেপার কাটিং আমরা দেখতে পাচ্ছি এরকম খবর ছড়াচ্ছে, এটা কিন্তু পুরোপুরি ভুল ধারণা। তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরা কিন্তু 100% গ্যারান্টি দিয়ে বলছি আমরা যে ট্যাব কেনার টাকাটা পাবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো।